অনেক থোকা ধরা নাই, মানে কিছু দূর দূর যায় যায় না। থানকুনি পাতা ওরকম থোকা ধরা হইলে হলে ভালো হইতো, আপনার তুলতে সুবিধা হইতো। এই যে আছে, ভালোই আছে
ওদিকে
মনে হয়। হ্যাঁ,
ওদিকে
জানি না তো, মনে হয় উঠায় নিয়ে গেছে মানুষে, তাই না?
না, এই জায়গা হ্যাঁ
উঠায় মনে হয় মানুষে নিয়ে গেছে এরকম।
না রে বাবা,
এইখান দিয়ে আছে একটু বড় বড় কতগুলো আছে, বুঝছেন? এইখান দিয়ে নেন, আবার ছোট ছোট আছে।
ওই বাড়ি কই
হ্যাঁ, ওই সামনে দাঁড়ান, আপনারা উঠাই দিই।
বাড়ি কই?
হ্যাঁ,
আইয়ে তো আমার নাতি যাবি।
ও আপনার নাতি আমার মতো দেখতে? আচ্ছা,
আইয়ে তো
কি হয়েছে,
বাবা, শুনে লাভ নেই।
কি হয়েছে তা তো বলবেন। এই যে থানকুনি পাতা।
ছেলের সাথে কথা কব।
হ্যাঁ, প্রেম করে চলে গেছে, তো ভালো করছে, খরচ বাঁচাই দিছে আপনাদের, যে খরচ হইল না।
বাবা করে বলো বুঝলো, করে বলে আমাদের মধ্যে বলে
হ্যাঁ, আপনারা কোন ধর্মের?
আমরা হিন্দু কেন?
হিন্দু?
হ্যাঁ,
ও
নিয়ে গেছে না, তাহলে বৌভাত করবে।
হ্যাঁ, বৌভাত করবে।
হ্যাঁ,
আপনার বাসা কোথায়?
এই নিচু করে এনে আমার চলটা জমি করে,
ও
এই যে এই বিটে মনে করে আমার চল নিতে।
ওই বিটা। এত পাতা কি একদিনে খাই পারবেন? এক ব্যাগ নিছেন?
ও বাবা, বাড়ি যাবে, বাড়ি যাবে
হ্যাঁ, এগুলো নিয়ে বাড়ি যাবেন? একদিন এত নিলে নষ্ট হয়ে যাবে না?
মেলা।
বুঝছি। এই যে নেন।
মিথ্যে কথা কওয়া লাভ নেই। আমি সেই জায়গাতে বৌভাত
কবে
সোমবারে
মানে নিছেন?
মানে নিনি তো, তাহলে ছেলের দ্বারে বন্দি তার
হ্যাঁ, ছেলে কি করে?
শ্বশুর, বুঝতো, তার শ্বশুর ছেলের দ্বারে বন্দিতে কালকে
হ্যাঁ, হুম
যে 20-30 জন আমারে দেও, এখন যাও বার্তা তো ওই এই গেছে।
হুম হুম
আজ নিলু নিবানে মানিয়ে, কাল নিলু নিবানে, মানিয়ে না নিয়ে পারবা না নে।
হুম হুম।
তা আমি কয়জনের পাতে লবণ ভাত দেবো, আমার 20-30 জন মানুষ দাও, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ। ও মানে আপনাদের এটা বলে দাওয়াত দিচ্ছে? হুম, তো তো ভালো। মাইনে নেন, মাইনে নেন, মাইনে নেওয়াই ভালো। ভুল যা হবার হয়ে গেছে, মাইনে নেওয়াটা ভালো হবে।
হুম, হয়। এখন সেই জায়গায়
এইখানে বেশি, এইখানে আসেন, এইখানে বেশি থানকুনি পাতা,
যাবে না। আইছি বাবা,
এখান দিয়ে নেন, এটা ভালো হবে। বৃষ্টি নামলে মনে হয় আরো বেশি গজাইতো,
হ্যাঁ
বৃষ্টি হয় না তো।
আইছি বাবা।